আজকে বাচ্চাদের পরীক্ষা শেষ দিন, আমরা স্কুলে রওনা দিচ্ছি। স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আমরা লেকের পাড়ে বসে থাকব। তারপরে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে স্কুল থেকে নিয়ে এসে আমরা আবার সবগুলো বাচ্চাদের একসাথে করে বাচ্চারা একটু আনন্দ করবে, আমরা একটু আনন্দ করব। আর সবাই যার যার মতো বাসার থেকে সব রান্না করে খাবার নিয়ে যাচ্ছি। সবাই মিলে আমরা অনেক মজা করব। এই যে লেকের পাড়ে আমরা সবাই মিলে এখন অনেক মজা করছি। বাচ্চাদেরকেও স্কুল থেকে নিয়ে আসছি, নিয়ে এসে খাবারটাও দিয়ে দিলাম। এই যে সব বাচ্চারা খেলতেছে, এখন খাবারটাও এই যে খাবার খাইতেছে সবাই। খাবারটা খাওয়া শেষ হয়ে গেলে ওরা একটু মজা করবে, তারপরে আমরা বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই মিনি ব্লগটা যে যেখান থেকে দেখছেন আর যারা দেখছেন না তারা অনেক ভালো আছেন। আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।